আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য আগুনের বিছানা বিছিয়ে দিবে, বান্দার জন্য উপরেও তার জন্য আগুনের ছাদ তৈরি করা হবে। জাহান্নাম থেকে আগুনের ধোঁয়া, বাতাস, গরম হাওয়া তার কবরের মধ্যে আসতে থাকবে। অন্য এক রাওয়াতের মধ্যে বলা হয়, তার এই বান্দা যখন প্রশ্নে ফেল করে যায়, ওই ফেরেশতা বলে, এই দেখ জান্নাত, তাকে জান্নাত দেখিয়ে বলে, এই জান্নাত ছিল তোর ঠিকানা, তোর বদ আমলের কারণে আল্লাহ পাক এই জান্নাতটাকেই তোর জন্য জাহান্নাম বানিয়ে দিয়েছেন। বলেন নাউযুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ফয়সালা করার পর একজন ফেরেশতা তার পাশে দাঁড়িয়ে যায়। ওই ফেরেশতা এত ভয়ঙ্কর, চোখে দেখে না, কানে শোনে না, আবার ওই ব্যক্তি, ওই ফেরেশতা বলতেও পারে না। তার হাতের মধ্যে থাকবে একটা ডান্ডা, ডান্ডাটা এত ভয়ঙ্কর, এত শক্তিশালী, ওই ডান্ডা দিয়ে যদি পাহাড়ে আঘাত করা হয় পাহাড় মাটি হয়ে যাবে, এত শক্তিশালী ডান্ডা তাকে তার হাতে দেওয়া হবে। ওই ডান্ডা দিয়ে সে ওই ব্যক্তিকে এমন জোরে আঘাত করবে, ওই আঘাতের কারণে বান্দা এমন একটা চিৎকার মারবে, তার চিৎকারের আওয়াজ পূর্ব থেকে পশ্চিম দুনিয়ার জিন ইনসান ছাড়া সকল প্রাণী শুনতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফয়সালা করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুদাইয়াকু লাহু কবরুহু, ওই বান্দার কবরটা সংকীর্ণ করে দেয়া হবে। হাত্তা তাখতালিফা আদলাউহু, ওই বান্দার কবরটা এত সংকীর্ণ করা হবে তার হাড্ডিগুলো একটার সঙ্গে আরেকটা এমন ভাবে মিশে যাবে, হাত্তা তাখতালিফা আদলাউহু, তার হাড্ডিগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ভাইরা আমার, এই আযাব বান্দা কবরের মধ্যে ভোগ করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, হে ঈমানদার বান্দারা, আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, দুনিয়ার মধ্যে কোনোদিন মিথ্যা কথা বলবা না, দুনিয়ার মধ্যে চগলখড়ি করবা না, কুটনামি করবা না, হিংসা করবা না, একজনের কথা আরেকজনের কাছে যেয়ে তার কাছে বলে তার সম্মান নষ্ট করবা না, একজনের সঙ্গে আরেকজনের মারামারি লাগাই দিবা না, দুনিয়ার মধ্যে জবান দ্বারা কাউকে কোনোদিন একটা গালি দিবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমাকে যদি ফয়সালা করার জন্য নিয়োগ করা হয়, তুমি ঘুষকে মানুষের বিরুদ্ধে অন্যায় ফয়সালা দিবা না, সত্যকে মিথ্যা বানিয়ে না দিয়ে তুমি সত্য ফয়সালা করবা। আল্লাহ পাক বলেন এর দ্বারা কি হবে? ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলগুলোকে ঠিক করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের কথা মতো জীবন যাপন করবে, দুনিয়ার মধ্যে নামাজ কাজা করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করবে। ভাইরা আমার, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে সবথেকে বড় ইবাদত হলো নামাজ। অথচ ফজরের আজান হয়ে যায় আমাদের খবর নাই, জোহরের আজান হয়ে যায় খবর নাই, আসরের আজান হয়ে যায় খবর নাই, সপ্তাহে জুমার দিন মসজিদ ভরে না, এমন ভাবে দিনটা চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন যখন জিজ্ঞাসা করবে, হে বান্দা, তুমি তোমার যৌবনটা কোন কাজে খরচ করেছো, প্রশ্নের উত্তর দেওয়ার কোনো উপায় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, তোকে ধন সম্পদ দিয়েছিলাম, যাকাতটাও ঠিকমতো দাও নাই। এ বান্দা, ধন সম্পদ দিয়েছিলাম, হজ ফরজ হয়েছিল, কিন্তু তারপরেও হজ করো নাই। তোমার ফ্যামিলিকে কোনোদিন কোরআন শিক্ষা দাও নাই, নিজেও কোরআন শিখো নাই, তোমার সন্তানকেও কোরআন শিক্ষা দাও নাই। জানাজার নামাজে তুমি কোনোদিন তোমার বাবার জানাজায় জানাজার দোয়াটাও পড়তে পারো নাই, তোমার সন্তানকেও জানাজার দোয়া শিক্ষা দাও নাই। তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান সেও মুখ বুজে তোমার জানাজায় দাঁড়িয়েছিল। জানে না দোয়া কি দোয়া করবে বাবার জন্য। আফসোস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম, ও আমার বান্দা, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে চলো, নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও, নিজের স্ত্রীকে পর্দার মধ্যে রাখো, নিজের স্ত্রীকে সকালবেলায় ঘুমিয়ে না থেকে নিজের স্ত্রীকে বাজারে পাঠাইও না। অনেক পুরুষ দেখা যায় সকালবেলায় ঘুমায় থাকে, স্ত্রীরা বাজার করতে যায়। বড় আফসোসের কথা ভাইরা আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি আল্লাহ এবং তার রাসূলের কথা শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে, আল্লাহ পাক বলেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বিরাট সফলতা রেখে দিয়েছেন।